নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি সবজি বাজারের ভিডিওতে আপনাদের স্বাগত। তো প্রতিদিন তো মাছ মাছের বাজার আপনাদের একটু একটু দেখাই, যেদিন বাজারে আসতে পারি। তো আজকে চলে গেছিলাম দু নম্বর মার্কেটের সবজি বাজারে। আপনাদের বলে রাখি, মানে আমি একদিন সবজি কিনে মোটামুটি এক সপ্তাহ খাই, তাই দু ব্যাগ সবজি আমি কিনি, মানে বেশি করে সবজি তো লাগে জানেন, মাছ তো আর পেট ভরা যায় না মাছ দিয়ে, মাছের যা দাম। এই দেখুন ঝিঙে, ঝিঙে বলছে এখন পঞ্চাশ টাকা করে কেজি। ঝিঙে, পটল, মানে সারা বাজার এত কালারফুল দেখুন, মানে সবজি বাজারে ঢুকলে না মনটাই ভালো হয়ে যায়। তো আমি ভাবলাম একটু ঝিঙে নিই, পোস্ত খাওয়া যাবে। ঝিঙে না আপনাদের, আপনারা জানেন, তবুও আমি বলি, আমার আপনারা সবাই বাজার করেন, এই ঝিঙে, যে এই ঝিঙেটা যেটা দেখতে পাচ্ছেন এই টাইপের ঝিঙেগুলো বেস্ট, মানে পেছন দিকটাও একটু মোটা, মানে একদম সরু হয়ে গেছে, ওটা কিনলে না অনেকটা নষ্ট হয়। তো আমি না ঝিঙেটাই যে যেটা ঝুড়িতে রাখলাম এই টাইপের কিনি, মানে বেশ সমান্তরাল হবে জিনিসটা। তো যদি কারো এই এই টিপসটা কাজে লাগে তাই বললাম, আর নয়তো আপনারা আমার থেকে অনেকটাই জানেন, অনেক মানে অনেক আমার থেকে বেশি বাজার করেন। তো কুমড়ো কম দাম বলছিল, কুমড়ো তিরিশ টাকা কেজি, পাঁচশো পনেরো টাকা। তো আমার ঝিঙে কুড়ি টাকার আমি নিয়েছিলাম। পাশে ওই ছোটো কুমড়োগুলো, ওগুলোও সেদ্ধ খেতে খুব ভালো লাগে, কিন্তু মানে ওটা গরম ভাতের সাথে তো, কারণ আমি সকালে গরম ভাত খেয়ে বেরিয়ে যাই, বাকি সবাই তো আর গরম ভাত একদম পায় না। তাই সেদ্ধ টেদ্ধ আমাদের ওই রবিবার করেই এর মধ্যে করেছিলাম জানেন, মানে ঝিঙে সেদ্ধ, বেগুন সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, সব আলাদা আলাদা করে শিম সেদ্ধ মেখেছিলাম, অসাধারণ খেয়েছিলাম গত রবিবার সকালে সব সেদ্ধ দিয়ে। কাকু আমি ভিডিও করছি তাই কুমড়ো দেখাচ্ছে। তো দারুণ সবজি, দু নম্বর মার্কেটের সবজি মাছ মানে কোনো কথা হবে না, অসাধারণ। আর প্রচুর, মানে এটা তো নিচে বসেছে, ফুটে বসেছে, আবার ডান দিকে একটা বাজার আছে সেটা সিটে বসেছে, সেটার থেকে এটা ভালো জমে। কি সুন্দর কুমড়োর কালারটা। তবে কুমড়ো এটা একটু হলদে বলবো, মানে এর থেকেও ভালো রঙের কুমড়ো পাওয়া যায়, পুরো অরেঞ্জ অরেঞ্জ টাইপের মিষ্টি কুমড়ো। তো আমি সবজি বাজার করছি বলে আমার বর আবার ফোনটা ধরলো। টমেটো এখন দশ টাকা কেজি, মানে ইভেন আট টাকা বললেও দিয়ে দিচ্ছে। পাট শাক এখন উঠে গেছে। পটল তো খুব দাম ছিল, আমি খাই না বেশি দাম হলে, কারণ যত বেশি দাম তত বেশি সার দেয়া, তাতে একটু দাম কমবে তারপরে খাবেন, অন্ততপক্ষে সারটা আপনার শরীরে কম ঢুকবে। তো পটল এখন মোটামুটি ষাট সত্তর করে পড়ছে, যার থেকে যা নিয়ে পারে। এক কেজি তো পঞ্চাশ টাকাতে নিয়েছিলাম তিন দিন আগে। তো যেটা বলছিলাম, মানে নতুন নতুন উঠলেই অনেক দাম, দুশো টাকা কেজি পটল খাচ্ছি, খুব রেলা ব্যাপারটা, কিন্তু অমন করে না ভাবাই ভালো। যত বেশি দাম ওই সময় তত বেশি সার দেয় সেটাকে, ফলনটাকে তাড়াতাড়ি করার জন্য। একটু দাম কমলে তারপরে খাওয়া ভালো। আর পাট শাক তো স্পেশালি এত তাতে তেল দেয়, মানে পাট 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 খেতে আমার আমাদের একবার সবার শরীর খারাপ হয়েছিল পাট শাক। এই শাকের আটিতে আমি দশ টাকা দিয়ে কিনেছি। এই শাকটা আমি নিয়েছি কারণ আমি এক কেজি ডাঁটা কিনেছি, তো ওই ডাঁটার একটু শাকে, কচি শাকের সাথে এটা মিক্স করে হবে বলে। শশা রয়েছে। অসাধারণ মার্কেট আমাদের এই দু নম্বর মার্কেট। লাউ বলছিল কুড়ি টাকা পিস, তো লাউ আমি নেইনি, লাউ ইদানিং অনেক খাওয়া হয়েছে। উচ্ছে আমি কিনলাম পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে।
মানে চল্লিশ টাকা কেজি উচ্ছে। আর সজনে ডাঁটা ঢাল হয়ে আছে। আমাকে একজন এক কেজি সজনে ডাঁটা কুড়ি টাকা, একটু কালো হয়ে গেছে, আমি নেইনি তাই। চলুন, ভালো থাকবেন সব।